বিরাট খুশির খবর, বিরাট খুশির খবর। WBPSC-র ইতিহাসে এই প্রথম তারা ক্যালেন্ডার নিয়ে আসলো, এই প্রথম ক্যালেন্ডার। তোমরা পুরো ভিডিওটাই দেখবে, মিস করবে না। অবশ্যই the way of success চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধু দেখো, প্রথমেই যেটা বিষয় হচ্ছে আমাদের পিএসসি ক্লার্ক, পিএসসি মিসলেনিয়াস এবং WBCS এক্সামিনেশনের যা ডেট, তার ভ্যাকেন্সি সমস্তটাই এখানে তুলে ধরেছে এবং আমি তোমাদের পুরো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমত আমি যেটা বলতে চাইছি, আমাদের যে মূল বিষয় হচ্ছে আর WBPSC-র আন্ডারে মিসলেনিয়াস, যেটার ফর্ম ফিল আপ আগে হয়ে গেছিলো, তোমরা দেখে নাও মিসলেনিয়াস কোথায় গেল মিসলেনিয়াস? এই যে তোমাদের 19 নম্বরটাতে তোমরা দেখে নাও মিসলেনিয়াস কি বলেছে এখানে। 19 নম্বরে miscellaneous service recruitment preliminary examination 2023, date তোমাদের কতই দেখে নাও, সুন্দরভাবে দেওয়া আছে। ডেট হচ্ছে 15ই সেপ্টেম্বর। আমি এর আগে তোমাদের জানিয়ে দিয়েছি সেপ্টেম্বরেই পরীক্ষা হবে মিসলেনিয়াস, 15ই সেপ্টেম্বর, তোমরা মিলিয়ে নাও। আর তোমাদের যে ক্যান্ডিডেট দেখো, ভ্যাকেন্সি প্রচুর ভ্যাকেন্সি, 25, সে নম্বর অফ ক্যান্ডিডেট এখানে 25,439। তো তোমরা এখানে দেখতে পেলে যে পিএসসির মিসলেনিয়াস যেই ফর্ম ফিল আপ হয়ে গেছে, যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা তৈরি হয়ে থাকো। সেপ্টেম্বরেই পরীক্ষা হচ্ছে 15ই সেপ্টেম্বর। আরেকবার তারিখটা দেখে নাও, এই যে 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর, তোমরা এটা মিস করবে না। তো যাই হোক, নেক্সট যে বিষয়টা হচ্ছে আমাদের WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের main examination 2024 to be conduct UPSC, form 20 September to 22শে September, 28, 29 September এবং 2024। এটা যারা প্রিলি কোয়ালিফাই করবে এবং মেন্সের জন্য ডাক পাবে তাদের জন্য। যাই হোক, নেক্সট আমাদের যে বিষয় হলো সেটা হচ্ছে আমাদের clerkship যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছো। তোমরা দেখতে পাচ্ছ 24 নম্বরে আমাদের কি পড়া আছে, clerkship পার্ট 1 এক্সামিনেশন 2023। এখানে সমস্ত কিছু দেওয়া আছে। দুটো শিফটে পরীক্ষা হচ্ছে, তোমরা দেখে নাও। একটা হচ্ছে 16ই নভেম্বর, একটা 17ই নভেম্বর 2024, 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর 2024। তো বুঝতেই পারছো আর হাতে সময় নেই, মাত্র 3-4টা মাস। এখন প্রিপারেশান লেভেলটাকে সেইভাবে নিয়ে যেতে হবে, আর বসে থাকার সময় নাই। তোমরা পুরো প্র্যাকটিস শুরু করে দাও, মক শুরু করে দাও, আর অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবী, কারণ সবারই জানা দরকার, যেহেতু তারা সবাই প্রিপারেশান নিচ্ছে। তো এইটুকুই আমার বলার ছিল। নেক্সট যে বিষয়টা হচ্ছে WBCS এ প্রিলির এক্সাম, প্রিলিমিনারি এক্সামিনেশান যেটা 2024-এ, সেটা হচ্ছে 15ই ডিসেম্বরে হচ্ছে। আর যে রেজাল্টের ব্যাপার সেটা এখনও জারি হয়নি, সেটা হয়তো ইমিডিয়েটলি জারি করে দেবে। মূলত এখানে যেটা দিয়েছে date of examination and number of candidate, তো তোমরা বুঝতে পারছো।
আর দেরি নেই, তোমার হাতে সময় নেই, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার একটা তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো তোমাদের মনে হচ্ছে যে এত কম ছোট চ্যানেল, মাত্র কয়েকটা সাবস্ক্রাইবার, এরা হয়তো কোনো অথেন্টিক ডেটা দেয় না বা ভুলভাল ইনফরমেশান দেয়। তো তোমরা হয়তো আমার বিষয়ে জানো না, যারা জানে তারা ঠিক জানে আমি কত বছর ধরে কোচিং চালাই। আমি অনলাইনে আসিনি, ইদানিং অনলাইনে আসছি এবং আপ টু ডেট ডেটা নিয়ে এখানে আসি, কারণ আমার নিজস্ব ছাত্র ছাত্রী আছে যারা মিসলেনিয়াস বা অন্য অন্য এক্সামে কোয়ালিফাই করে আছে। তো আমি যথেষ্ট অথেন্টিক দেওয়ার চেষ্টা করি। ডাব্লিউবিপিতে প্রচুর ছেলে ক্যান্ডিডেট এবং এসএসসি জিডিতে আমার পাশ করা ছেলে আছে, তাদের কাছ থেকে ইনফরমেশান নেই। তো যাই হোক, এটাই বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরা ভুল করবে না। আমি যেইটুকু দেবো অথেন্টিক ডেটা দেবো এবং সঠিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে। ধন্যবাদ বন্ধু।